কুরবানি ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরছিল ট্রেনে চেপে, কিন্তু ফেরার পথে ঘটল মর্মান্তিক ঘটনা। ফারাক্কা ব্যারেজের ওপর চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে তলিয়ে গেল মালদার মানিকচকের মথুরাপুর পাঠানপাড়া এলাকার এক পরিযায়ী শ্রমিক। জানা গেছে, গঙ্গায় তলিয়ে যাওয়া পরিযায়ী শ্রমিকের নাম শেখ সফি, বয়স 28 বছর, বাড়ি মথুরাপুর পাঠানপাড়ায়। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই নাবালক সন্তান, বৃদ্ধ মা ও ভাই। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে শেখ সফি মাস দেড়েক আগে মুম্বাই শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিলেন, কিন্তু সামনে রয়েছে কুরবানির ঈদ। তাই আসন্ন ঈদ উপলক্ষে বৃহস্পতিবার তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। ফেরার পথেই ফারাক্কা ব্যারেজের ওপর মর্মান্তিক ঘটনা ঘটে। তিনি কোনোভাবে চলন্ত ট্রেন থেকে গঙ্গায় জলের তোড়ে তলিয়ে যায়। তলিয়ে যাওয়ার পর এখনও তার কোনো হদিশ মেলেনি। স্বভাবতই কান্নায় ভেঙে পড়েছে পরিবারবর্গ। ঘটনার খবর পেয়ে এদিন ওই অসহায় পরিবারের বাড়ি ছুটে যান জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি পরিবারটির পাশে থেকে গঙ্গায় তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জহুর খান জানান।
কি শুনতে পাচ্ছি?
ঘটনাটা হলো, ছেলেগুলো গিয়েছিল বোম্বে, মহারাষ্ট্র কাজ করতে।
হুম।
সামনে বকরি কুরবানি আছে, ওটার জন্য ওরা আসছিল বাড়ি।
হুম।
ট্রেনে আসার পথে ফারাক্কাতে কী করে কোনো ক্রমে হয়তো পড়ে যায়, পড়ে গিয়ে ওর কোনো পাত্তা নাই, খুঁজে পাচ্ছে না। আর সাবখানিতেও জানানো হয়েছে, থানাতেও গেছে, চলছে খোঁজাখুঁজি, সেরকম এ হচ্ছে না। প্রথমে গিয়েছিল, তারপরে ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
ওইটাকে এ করছে যে কি করে কি করা যায়।
যে নাম কি?
তা
কি সে?
শেখ সাফি।
বয়স কিরকম?
বয়স 25-26 হবে।
আচ্ছা, পরিবারে কে কে রয়েছে তার?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে তার?
পরিবারে দুটো ছেলে আছে, বউ আছে, মা আছে।
হুম।
এ বিষয়ে যুব তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল জানান।
কয়েকদিন বাদেই ঈদ, সেই ঈদকে কেন্দ্র করেই আমাদের মানিকচক মথুরাপুর পাঠানপাড়া গ্রামের বাসিন্দা সে বাড়ি ফিরছিল। কর্মভূমি এক্সপ্রেসে ফারাক্কা যখন পৌঁছায়, কারণবশত গেটের কাছে ছিল, ভুলবশত সেই ট্রেনের ওই গেটটা থেকে ও পড়ে যায় ব্যারেজের জলের তলায়। এখন নিখোঁজ অবস্থায় রয়েছে। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্ব সিনিয়র লিডার জহুর খান সাহেব আমাকে ফোনে বিষয়টা জানান এবং তার পরিবারের সাথে এসে দেখা করেছি এবং জেলা স্তরের প্রশাসনের সাথে কথা বলেছি। এবং যেই জায়গায় ঘটনাটা ঘটেছে, আমাদের কালিয়াচক 3 নম্বর ব্লক পড়ছে, সেই ব্লকের প্রশাসন বিডিও সাহেব বিষয়টা দেখছেন এবং স্থানীয় আমাদের ওখানকার নেতৃত্বরা, বিশেষ করে যারা যুব তৃণমূল কংগ্রেসের ওখানে লিডার্সরা আছে, তাদেরকে আমি বলেছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.